বাংলা, যেখানে জন্মেছিলেন বিদ্যাসাগর, স্বামীজি আর রবীন্দ্রনাথ।
না না, উনি আমাদের পাশে দাঁড়াননি, দাঁড়িয়েছিলেন ওই অপরাধীদের পাশে, ওই দুষ্ট ভাইদের পাশে।
পিঠের গল্পটা সবার মনে আছে তো নাকি? সন্দেশখালীর পিঠের গল্প? হ্যাঁ, শোনো, ওই রাত এগারোটা না।
রুদ্রনীল ঘোষের তত্ত্বাবধানে ও কৌশিক অধিকারীর নির্দেশনায় বিজেপি রাজ্য কালচারাল সেলের পক্ষ থেকে ছত্রভর দক্ষিণ সংসদে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য পূর্ণ বর্মনের সহযোগিতায় সম্পন্ন হল পথনাট্য ও গণসচেতনতা। গত এগারোই এপ্রিল থেকে পশ্চিমবঙ্গে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে বিভিন্ন দলে ভাগ হয়ে বিজেপির হয়ে পথনাট্য সম্পন্ন করছেন বিজেপি প্রার্থীদের সমর্থনে। মূলত বাংলায় তৃণমূলের বিভিন্ন অপশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে রাজ্যের প্রান্তিক মানুষদের সচেতন করার লক্ষ্যেই এই পথনাট্য ও গানের সহযোগিতা নিয়েছেন বলে জানান কৃষাণুবাবু।
ইচ্ছে করে তোমার সাথে থাকি তো মা গো, লক্ষ্মীর ভান্ডারে তোমার নাম লিখিও না গো মা, তোমার নাম লিখিও।
খোকা, বাবা আমার, তুই তোর মায়ের কাছে ফিরে আয় বাবা, তুই তোর মায়ের কোলে ফিরে আয়। আমি ভুল করেছি রে বাবা, সামান্য ওই পাঁচশো হাজার টাকার জন্যে আমি ওই মহালক্ষ্মীর ভান্ডারের লাইনে দাঁড়িয়েছি। আমি বুঝতে পারিনি আমাদের এই সামান্য টাকার লোভ দেখিয়ে আমাদের ভোটটাকে কিনে নেওয়া হচ্ছে, আর তার জন্য তোদের মতো শিক্ষিত ছেলেগুলোকে।
আমরা আমরা সবাই মিলে একসাথে বলবো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
আসুন শুনে নি এ প্রসঙ্গে ওনারা আর কি কি জানালেন।
কে দেখলাম আহ, আপনারা ছত্রপুরে একটা পথনাটিকা করলেন, সম্পন্ন করলেন, এই বিষয়ে কি বলবেন?
নমস্কার, আমরা বিজেপি রাজ্য কালচারাল সেলের তরফ থেকে রুদ্রনীল ঘোষের তত্ত্বাবধানে এবং কৌশিক অধিকারী নির্দেশনায় আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি লোকসভার প্রত্যেকটি প্রান্তে আমরা আমাদের নাটক এবং গানের মাধ্যমে আমরা প্রচার কার্য আমরা সম্পন্ন করছি।
আর কোথায় কোথায় করছেন, মানে এ- এখনো পর্যন্ত কোথায় কোথায় করেছেন, কোথায়
এখনও পর্যন্ত আমাদের তিনটি গ্রুপ। প্রথম দফায় আমরা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। পরবর্তী দফায় এখন আমাদের তিনটে গ্রুপ, একটা রায়গঞ্জে আছে, একটা বালুরঘাটে এবং আরেকটা দার্জিলিংয়ে। তিনটে
কতদিন কতদিন থেকে শুরু করেছেন?
আমাদের শুরু হয়েছে আমরা এগারো এগারো তারিখ, এগারো এপ্রিল থেকে আমরা শুরু করেছি। আমাদের প্রত্যেকটি দফা যেমন চলবে আমরা সেই দফায় আমরা সেই সব লোকসভাগুলিতে আমরা পৌঁছে যাব।
তো আপনাদের এই পথনাটিকা আহ, নাটকের মাধ্যম দিয়ে বারে বারে করে ওই কামদুনি, পার্ক স্ট্রিট এ সমস্তগুলো উঠে উঠে আসছে, আপনারা কি বার্তা দিতে চাইছেন এর মধ্যে দিয়ে?
বাংলায় যে তৃণমূলের অপশাসন চলছে, যে দুর্নীতি চলছে, ওই অপশাসন এবং দুর্নীতিগুলোকে আমরা অভিনয়ের মাধ্যমে আমরা জনসাধারণের কাছে তুলে ধরছি। যে ধরনের ভাঁওতাবাজি দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের নামে, সন্দেশখালিতে মহিলাদের উপর যে বর্বরোচিত অত্যাচার হয়েছে, তাদের সাথে যে ধরনের লাঞ্ছনা করা হয়েছে, সেটা আমরা এই নাটকের মাধ্যমে তুলে ধরছি। আমরা রোজ ভ্যালি থেকে শুরু করে টেট দুর্নীতি, বিভিন্ন দুর্নীতিগুলো যেগুলো হয়েছে, আমরা সব আমাদের নাটক এবং আমরা গানের মাধ্যমে আমরা সেগুলো দর্শকদের সামনে তুলে ধরছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৃষাণু দাস।
আচ্ছা, আপনি কি কোনো দায়িত্ব আছেন?
আমরা প্রচারের দায়িত্বে আছি, রাজ্য কালচারাল সেলের প্রচারের দায়িত্বে আমরা।
Thank you.
ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।